আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা বাকারা। আসসালামু আলাইকুম। হে বনি ইসরাইল, আমার সে অনুগ্রহকে স্মরণ করো যার দ্বারা আমি তোমাদেরকে অনুগৃহীত করেছিলাম এবং পৃথিবীতে সকলের উপরে তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছিলাম। তোমরা সেদিনকে ভয় করো, সেই দিনকে ভয় করো যেদিন কেউ কারো উপকারে আসবে না এবং কারো সুপারিশ গৃহীত হবে না এবং কারো নিকট থেকে ক্ষতিপূরণ গ্রহণ করা হবে না, আর তারা কোনো রকম সাহায্য পাবে না। স্মরণ করো, আমি যখন তোমাদেরকে ফেরাউন গোষ্ঠী হতে মুক্তি দিয়েছিলাম, যারা তোমাদের পুত্র সন্তানকে হত্যা করে আর তোমাদের নবীদেরকে জীবিত রেখে তোমাদেরকে মর্মান্তিক যাতনা দিত, আর এতে তোমাদের প্রভুর পক্ষ হতে ছিল মহা পরীক্ষা। স্মরণ করো যখন তোমাদের জন্য সাগরকে বিভক্ত করেছিলাম এবং তোমাদেরকে উদ্ধার করেছিলাম এবং ফেরাউন গোষ্ঠীকে নিমজ্জিত করেছিলাম, আর তোমাদের তা চেয়ে চেয়ে দেখেছিলে যখন মুসার উপর 40 রজনীর ওয়াদা করেছিলাম। কিতাব প্রদানের জন্য তার পন্থার উপর তোমরা যখন বাছুরকে উপাস্য রূপে গ্রহণ করেছিলে, বস্তুত তোমরা তো ছিলে জালিম। এরপরেও আমি তোমাদেরকে ক্ষমা করিনি যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। স্মরণ করো যখন আমি মুসাকে কিতাব ও ফুরকান দিয়েছিলাম যাতে তোমরা সৎ পথ অবলম্বন করো। স্মরণ করো মুসা যখন আপন কর্মের লোককে বলল, হে আমার কওম, বাছুরকে উপাস্যরূপে গ্রহণ করে তোমরা নিজেদের প্রতি কঠিন অত্যাচার করছো, কাজেই তোমরা তোমাদের সৃষ্টিকর্তার নিকট তাওবা করো এবং তোমরা নিজেদেরকে নিরপরাধীরা অপরাধীদেরকে হত্যা করো। তোমাদের স্রষ্টার নিকট এটাই শ্রেয়। অতঃপর তিনি তোমাদের প্রতি ক্ষমা প্রদর্শন করলেন, তিনি অত্যন্ত ক্ষমাশীল ও পরম দয়ালু। এবং স্মরণ করো যখন তোমরা বলেছিলে, হে মুসা, আমরা আল্লাহকে সরাসরি না দেখা পর্যন্ত তোমাকে কখনো বিশ্বাস করব না। তখন বজ্র তোমাদেরকে পাকড়াও করেছিল আর তোমরা নিজেরাই তা প্রত্যক্ষ করেছিলে। অতঃপর তোমাদের মৃত্যুর পর আমি তোমাদেরকে আবার জীবিত করলাম যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। আমি মেঘ দ্বারা তোমাদের উপর ছায়া বিস্তার করলাম, তোমাদের কাছে মান্না ও সালোয়া প্রেরণ করলাম, আর করলাম তোমাদেরকে যা দান করেছি তা থেকে বৈধ বস্তুগুলো খাও।
আর মূলত তারা আমার প্রতি কোনো জুলুম করেনি, বরং তারা নিজেদের প্রতি জুলুম করেছিল। স্মরণ করো, যখন আমি বললাম, এ জনপদে প্রবেশ করো, সেখানে যা ইচ্ছে স্বাচ্ছন্দ্যে আহার করো, তার দিয়ে নত শিরে প্রবেশ করো এবং বলো ক্ষমা চাই। আমি তোমাদের অপরাধ ক্ষমা করব এবং সৎকর্মশীলদের প্রতি আমার দান বৃদ্ধি করব। কিন্তু যারা অত্যাচার করেছিল তারা তাদেরকে যা বলা হয়েছিল তার পরিবর্তে অন্য কথা বলল। কাজেই জালিমদের প্রতি আমি আকাশ হতে শাস্তি প্রেরণ করলাম, কারণ তারা সত্য ত্যাগ করেছিল। স্মরণ করো, যখন মুসা রাদিয়াল্লাহু তাআলা তার কওমের জন্য পানি প্রার্থনা করল, আমি বললাম, তোমার লাঠি দ্বারা পাথরে আঘাত করো, ফলে তা থেকে 12টি ঝর্ণা প্রবাহিত হলো। প্রত্যেক গোত্র নিজ নিজ পানের জায়গা চিনে নিল। বললাম, আল্লাহ প্রদত্ত রিজিক হতে তোমরা পানাহার করো এবং দুষ্কৃতি করণীয় মতো পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করো না। স্মরণ করো, যখন তোমরা বলেছিলে, হে মুসা, আমরা একই রকম খাদ্য কখনো ধৈর্য ধারণ করব না। কাজেই তুমি তোমার প্রতিপালকের কাছে তোমাদের জন্য দোয়া করো, তিনি যেন ভূমি হতে উৎপাদিত দ্রব্য, শাক-সবজি, কাপড়, গম, মসুর, পেঁয়াজ আমাদের জন্য উৎপাদন করেন। মুসা বলল, তোমরা কি উৎকৃষ্ট বস্তুতে নিকৃষ্ট বস্তুর সঙ্গে বদল করতে চাও? তবে কোন নগরে প্রবেশ করো, তোমরা যা চাও তা সেখানে আছে। এবং তাদেরকে লাঞ্ছনা ও দারিদ্র্য কশাঘাত করা হলো ও তারা আল্লাহর কোপে পতিত হলো, তা এজন্য যে তারা আল্লাহর নির্দেশকে অস্বীকার করত এবং নবীগণকে অন্যায়ভাবে হত্যা করত। অবাধ্যতা ও সীমালঙ্ঘন করার জন্য তাদেরও এই পৃথিবীতে পরিণতি হয়েছিল। তাদের এই পরিণতি হয়েছিল। নিশ্চয় যারা ঈমান এনেছে, যারা ইহুদি হয়েছে এবং খ্রিস্টান, ওই সাবিগণ যারা আল্লাহ ও শেষ দিবসে বিশ্বাস করে ও সৎ কাজ করে, তাদের জন্য পুরস্কার তাদের প্রতিপালকের নিকট আছে। তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না। স্মরণ করো, যখন তোমাদের শপথ নিয়েছিলাম এবং তুর পর্বতকে তোমাদের উপর তুলে ধরেছিলাম, বলেছিলাম, আমি যা দিলাম দৃঢ়তার সাথে গ্রহণ করো এবং তাতে যা আছে তা স্মরণ রেখো, যেন তোমরা সাবধান হয়ে চলতে পারো।
এরপরেও তোমরা মুখ ফিরিয়ে নিলে আল্লাহর অনুগ্রহ ও অনুকল্পনা তোমাদের প্রতি না থাকলে তোমরা অবশ্যই ক্ষতিগ্রস্তের পর্যায়ভুক্ত হয়ে যেতে। তোমাদের মধ্যে যারা শনিবার সম্পর্কে সীমালঙ্ঘন করেছিল তাদেরকে তোমরা অবশ্যই জানো, আমি তাদেরকে বলেছিলাম, তোমরা ঘৃণিত বানরে পরিণত হও। আমি তা তাদের সমসাময়িক ও পরবর্তীগণের শিক্ষা গ্রহণের জন্য দৃষ্টান্ত এবং মুত্তাকিদের জন্য উপদেশ স্মরণ করেছি। স্মরণ করো যখন মুসা ও স্বর্গীয় সম্প্রদায়কে বলেছিলাম, আল্লাহ তোমাদেরকে একটি গরু জবাহ করার আদেশ দিচ্ছেন। তারা বলেছিল, তুমি কি আমাদের সঙ্গে ঠাট্টা করেছ? মুসা বলল, আল্লাহর আশ্রয় নিচ্ছি যাতে আমি অজ্ঞদের অন্তর্ভুক্ত না হই। তারা বলল, আমাদের জন্য তোমার প্রতিপালককে স্পষ্টভাবে জানিয়ে দিতে বলো তা কিরূপ? মুসা বলল, আল্লাহ বলেছেন, তা এমন এক গরু যা বৃদ্ধ নয় এবং অল্প বয়স্ক নয়, মধ্যবয়সী। সুতরাং যা করতে আদিষ্ট হয়েছে তা পালন করো। তারা বলল, আমাদের জন্য তোমার প্রতিপালককে স্পষ্টভাবে জানিয়ে দিতে বলো ওর রং কি? মুসা বলল, আল্লাহ বলেছেন, তা হলুদ বর্ণের গরু, তার রং উজ্জ্বল গাঢ়, যা দর্শকদেরকে আনন্দ দেয়। তারা বলল, আমাদের জন্য তোমার প্রতিপালকের স্পষ্টভাবে জানিয়ে দিতে বলো গরুটি কেমন, কারণ সব গরু আমাদের কাছে সমান। আর আল্লাহ ইচ্ছা করলে নিশ্চয়ই আমরা পথের দিশা পাব। মুসা বলল, তিনি বলেছেন, তা এমন এক গরু যা জমি চাষের ক্ষেত্রে পানি সেচের জন্য ব্যবহৃত হয়, বরং সুস্থ।